আমি এখানে রোদে খাওয়া দাওয়া করব দুপুরে, সেই জন্য এখানে
এটা হচ্ছে আমাদের মর্জিনা, মর্জিনাকে
খোসাগুলো এখানে আমি জড়ো করে রাখলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শীতকালীন সবজি দিয়ে মাছ রান্না করব। তো কি কি সবজি এনেছে দেখো, সিম, কাছে চলে এসো, দেখো এটা সিম আছে, পেঁপে আছে আর টমেটো। উঠো একটু উঠো। তো এইগুলো দিয়ে আমি একটা সবজি করব, আর এর মধ্যে মাছ দেব, মাছ দিয়ে একটা সবজি বানাবো। আর দেখো নিয়ে এসেছে মটরশুঁটি। শীতকালের সবজির মধ্যে মটরশুঁটি মানে ছাড়াতে ছাড়াতেই অর্ধেক শেষ করে ফেলি। আর আমার মেয়ে তো আছে, সকালবেলায় ঘুম থেকে উঠেই বলছে মটরশুঁটি খাবো। তো চলো সবজিগুলো আগে কেটে নিচ্ছি।
এই দেখো আমার হাতে মটরশুঁটি, দেখতে পেয়েছো? এই দেখতে পাচ্ছি না।
তো সিমগুলো আগে কেটে নিচ্ছি। আগে আমি শিরগুলো কেটে নিব, সিমের কেটে নিচ্ছি। আর সিমগুলো এরকম করে দেখে নিতে হয় যাতে ভেতরে পোকা না থাকে। পুরো চিড়ে আমি দেখে নিই জানো, অনেক সময় ভেতরে পোকা রয়ে যায়, সেই জন্য এভাবে দেখে নিতে হয়। আমার মা বলে, আমার মা নানি ওরা বলে বইয়ের পাতার মতো করে খুলতে, মানে এই দেখো বইয়ের পাতা খোলে না, এরকম কি সুন্দর বইয়ের পাতার মতো খুলে যাচ্ছে। এরকম করে খুলে দেখে নিতে হয়।
তিনটে বীজ।
হ্যাঁ, এরকম করে খুলে দেখে নিতে হয় ভেতরে পোকা টোকা আছে কি না, অনেক সময় পোকা রয়ে যায়। তো আমি ফটাফট কেটে নিই সবজিগুলো, একে একে সব কেটে নিব।
এবার চুপ করো, কেউ কেউ আবার চুপ থাকে।
ওই দেখো কেটে নিচ্ছি। এই শীতকালে রোদে বসে সবজি বানাতে আমার খুব ভালো লাগে। ঘরে তো খুব ঠান্ডা, বসতে পারছি না রান্নাঘরে। আর এই শীতকালে এই উঠানটায় আমাদের সারা দিন রোদ থাকে, সারা দিন একেবারে দুপুরে তিনটে পর্যন্ত রোদ থাকে।
তারপর আস্তে আস্তে,
তোমরা তো দেখেছো এই দুপুরে কেমন সুন্দর রোদ থাকে।
হ্যাঁ, আমাদের উঠানটায় সারা দিন রোদ থাকে, একেবারে সকালে ফার্স্ট সূর্য যখন ওঠে রোদটা আমাদের আগনাতেই পড়ে, তো খুব আরাম লাগে এখানে বসে। দেখো, দেখলে এর মধ্যে পোকা, বইয়ের পাতার মধ্যে চিরলাম তো দেখতে পেলাম পোকা। নিয়ে এসো কাছে, দেখাও, দেখো পোকা। তো এটা নেওয়া যাবে না, ফেলে দিব। সবজিগুলো আমার একে একে সব কাটা হয়ে গেছে। এবারে আমি দুই থেকে তিনবার ধুয়ে নেব। আর এই সবজির খোসাগুলো আমি ফেলে দিব। এই দেখো, এখানে সবজির খোসা আমি জড়ো করে রেখেছি, প্রত্যেক দিন এর মধ্যে আমি ফেলি। তারপর এটা যখন পচে যায় তখন গাছের গোড়ায় আমি দিয়ে দিই, সার হিসাবে কাজে লেগে যায়। গাছের গোড়ায় খুব ভালো গাছের গ্রোথ হয় এইটার জন্য, তাই ফেলবো না, ওর মধ্যে জড়ো করে রাখবো। সবজির খোসাগুলো এইখানে আমি জড়ো করে রাখলাম। আর এইগুলো আমি ছলো ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নিব। তো ধুয়ে নিয়ে আসি। সবজিগুলোর মধ্যে অনেক বালি থাকে, সেই জন্য দুই থেকে তিনবার ছলবলো করে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিলাম। সবজির মধ্যে অনেক বালি, ধুলো বালি থাকে, তো ভালো করে না ধুলে কেমন যেন পরিষ্কার হয় না। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মিক্সিতে আমি পিসাই করে নিব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। সামান্য হলুদ গুঁড়ো, একটু সবজির মশলা, সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে এবার নাড়িয়ে নেব। খুব অল্প অল্প মশলাতেই রান্না করছি আমি। এবারে এই মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গেছে, এবারে এর মধ্যে সবজিটা দিয়ে দিলাম।
সবজিটা একটু ভালো করে কষে নিব। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আমার মেয়ে খেলতে চলে গেল, নয়তো ক্যামেরাটা ধরছিল, আমার খুব সুবিধা হচ্ছিল। সামান্য জল দিয়ে এবার ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিলাম। এরপর এটা সিদ্ধ হোক, আর আমি ততক্ষণ মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই। মটরশুঁটি আমার ছাড়ানো হয়নি। মটরশুঁটিগুলো কচি আছে, আর এই কচি মটরশুঁটি খুব মিষ্টি হয়, খেতে খুবই ভালোই লাগে। এর মধ্যে মটরশুঁটি ধুয়ে এনেছি, দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা আরও আগে দিলে ভালো হতো, কিন্তু আমি ছাড়াতে পারিনি তখন। মাঝে আমি একটু বেশি করে জল দিয়েছিলাম ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এরপর এর মধ্যে এই মাছ রান্না কালকের বেঁচে গেছিলো, এইটা আমি দিয়ে দিব। আমি এরকম করে রান্না করি, আগের দিনের মাছ বা মাছের মশলা বা মাংস, মাংসের মশলা আমি সবজির মধ্যে দিয়ে দিই, তাহলে সবজিটা না একটু টেস্ট হয়ে যায় বেশি। লাস্টে দিয়ে দেবো ধনে পাতা ওপর থেকে। জানি না আমার রান্না দেখে তোমরা কি বলবে, কালকের মাছ সবজির মধ্যে দিয়ে দিলাম, তোমরা কি বলবে কে জানে, কিন্তু আমি কিন্তু এভাবেই রান্না করি। আর এরকম করে রান্না ভালোই লাগে খেতে। এই একটা তরকারি দিয়েই দুপুরের ভাত জমিয়ে খাওয়া হবে। এবারে একটু ঢাকা দিয়ে কম আছে খানিকক্ষণ বসিয়ে রাখবো, তারপর নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে, সবজি, পেঁপে তরকারি, মাছ দিয়ে। অনেকটা ছিল, একটু কম লাগছে না আমার। আসলে আমার বর এসেছিলো, এখানে রেখেছি খাওয়া দাওয়া করবো বলে, ও নিজেই খিদে লেগেছে বলে নিজেই ভাত নিয়ে বের করে খেয়ে নিয়েছে তর ভাত তরকারি। ওর খিদে পেয়েছিল, আমার জন্য আর ওয়েট করতে পারেনি। আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম।
আমি এখানে রোদে খাওয়া দাওয়া করবো দুপুরে, সেই জন্য এখানে খাবার ভাত তরকারি সব নিয়ে চলে এসেছি। এই বড় আমাদের এই ধাড়ি আছে, এখানে বসে সবাই খাওয়া দাওয়া করব। আমার শ্বশুর গেছে নামাজ পড়তে, নামাজ পড়ে চলে আসবে, এবারে খাওয়া দাওয়া করব।
বালতি উঠা দাও না, আমি উপরে গিয়েছিলাম, উপরে আসলাম, ফির ফির এইখান থেকে ফির।
শীতকালের পাঁচমিশালি সবজি, তার সাথে মাছ আর ডাল করেছি পাতলা করে। চালালি
হুম,
হচ্ছে।
কি করে এটা?
এইটা হচ্ছে আমাদের মর্জিনা, মর্জিনাকে খেতে দিয়েছি আজকে এই সবজি মাছ ভাত। চল মর্জিনা খা, খেয়ে বল কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? সাবধানে খাবি, মাছ আছে কাটা বেছে খাবি।
হুম
চল আমরাও খাওয়া দাওয়া করবো এবার, একসাথে খাই।
হুম।
তোরা মোবাইল দেখা বন্ধ করো, খিদে পেয়ে গেছি সারাদিন রান্না বান্না করে।
আমার খেতে পাইনি।
হুম, তোর খিদে পাবে না তো? হ্যাঁ না।
তুই সারাদিন মোবাইল দেখ।
তো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো আমার পাশে থেকো তোমরা, যাতে করে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তা ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।